শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের খেদমতে নিয়ে আসলাম থার্ড আই নিয়ে, অর্থাৎ তিন নম্বর চোখ কি তা নিয়ে আপনাদেরকে স্পষ্ট ধারণা দিব। দেখুন দরদি, আপনাদের এই তিন নম্বর চোখ যদি না থাকে তাহলে আপনি পবিত্র কোরআনের ভাষায় অন্ধ। তাই আপনারা গুরুত্বভাবে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন দরদি, আমরা মূল আলোচনায় যাই। মহান আল্লাহ সূরায়ে আনকাবুতের তেইশ নাম্বার আয়াতে উল্লেখ করলেন, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি ওয়া লিকাইহি উলাইকা ইয়াইসু মির রাহমাতি ওয়া উলাইকা লাহুম আযাবুন আলীম। অর্থ, তারাই আল্লাহর রহমত থেকে হতাশা হয়েছে যারা আল্লাহর নিদর্শনসমূহকে অস্বীকার করেছে এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাহলে আল্লাহর নিদর্শনগুলো কি যা আমরা বুঝতে পারি না? দেখুন দরদি, আমরা অবশ্যই আল্লাহর নিদর্শন দেখতে পারতাম যদি আমাদের তিন নম্বর চোখ থাকতো। এই বাহ্যিক চোখ দিয়ে আমরা কখনো মহান আল্লাহর নিদর্শনগুলো বুঝতে পারব না। তাই আমার কথাগুলো খুব গভীরভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন দরদি, এই দৃশ্যমান জগতের যাহা কিছু আছে তা হলো সবই মহান আল্লাহর নিদর্শন, কিন্তু আমরা নিম্ন জগতের ভিতরে বাস করি, তাই আমরা বুঝতে পারি না। এই নিম্ন জগৎ বলতে আমরা কি বুঝি? দেখুন, আমরা শুধু দেহ মন ছাড়া কিচ্ছু বুঝি না। অর্থাৎ আমি মনে করি আমার দেহ, আমার হাত, আমার চোখ, আমার পাও, আমার নাক, আমার প্রাণ, অথবা আমার বাড়ি, আমার গাড়ি, আমার নারী, অথবা আমার জ্ঞান, আমার বুদ্ধি। অথচ এইগুলো আমার বলতে আর কিচ্ছু নয়, কেননা আমার আত্মাটিও আমার নয়। তাই এই দেহটাই হলো প্রকৃতি, অর্থাৎ মাটি, পানি, আগুন এবং বায়ু, এই চারটি পদার্থ নিম্ন জগতের বস্তু এবং এর থেকে একটি অতি সূক্ষ্ম বাষ্পজাতীয় পদার্থ যা বিদ্যুৎ থেকেও বেশি শক্তিশালী। এটাকেই আত্মা বা প্রাণ অথবা জীবাত্মা বলা হয়। কিন্তু এর ভালো মন্দ বিচার বিশ্লেষণ করার কোনো শক্তি নেই। এই শুধু ঝোঁকের পাগল, কেননা এটা নিম্ন জগতেরই বস্তু। তাই এটাকে প্রাণ বা আত্মা অথবা নফস বলা হয়। আমরা শুধু এই আত্মারই খোরাক দিয়ে থাকি, অথচ এই দেহটাই হলো প্রকৃতি, আর প্রকৃতি প্রকৃতির সঙ্গেই গিয়ে মিশে যাবে। কিন্তু এর বিপরীত আর একটি আত্মা আছে, যাকে চেতনা বা প্রজ্ঞা অথবা ফেরেশতা জাতীয় আত্মা অথবা একে প্রদীপও বলা হয়েছে। এই আত্মা অবশ্যই সকলের ভিতরে আছে, কিন্তু একেবারে দুর্বল হয়ে আছে, কেননা আমরা এই আত্মাটির খোরাক দেই না। তাই এই নিভানো প্রদীপটিকে জ্বালিয়ে নিতে হয় কোনো জ্বালানো প্রদীপের সাহায্যে। দেখুন, প্রদীপটি কিন্তু কখনো একা একই জ্বলবে না, তাকে জ্বালিয়ে নিতে হয়। এই প্রদীপটি যখন আলোর সাহায্য পেয়ে অথবা কোনো জ্বালানো প্রদীপ থেকে আলোর সাহায্য নিয়ে নিজেই যখন জ্বলে উঠবে, তখন তার সাহায্যই অবশ্যই মহান আল্লাহর নিদর্শনগুলোকে দেখে নিতে পারবো। এটাকেই বলা হয়েছে থার্ড আই অথবা তিন নম্বর চোখ। তাই যতদিন পর্যন্ত আপনার নিভানো প্রদীপটি কোনো আলোর সাহায্য নিয়ে অথবা ধ্যান সাধনার মাধ্যমে নিজেকে জ্বালিয়ে তুলবে না অথবা তার খোরাক দিবে না, ততদিন পর্যন্ত সে কিছুই দেখতে পারবে না অথবা চিনবেও না। তাই এদেরকে মহান আল্লাহ বড় আক্ষেপ করে বলল, এদের চোখ আছে এরা দেখে না, এদের কান আছে এরা শোনে না, এদের অন্তর আছে এরা বুঝে না। এরাই চারপাই জন্তুর থেকেও নিকৃষ্ট এবং এরাই পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত। তাই হে দরদি, আপনাদের সামনে এই সত্য কথাগুলোকে তুলে ধরলাম। এবার বিচার বিশ্লেষণ আপনাদের হাতে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।